নির্বাচনের শেষ লগ্নে অসুস্থ হয়ে পড়ল polling officer, second poll officer অসুস্থ হয়ে পড়েছে। একশো চুয়ান্ন নম্বর চুয়াপুর এলাকার যে বুথ রয়েছে সেই বুথের যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনিও, পাশাপাশি সেকেন্ড পুল অফিসার তিনিও অসুস্থ হয়ে পড়েছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কংগ্রেস প্রার্থী, বহরমপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। পৌঁছে গিয়ে তিনি তার শারীরিক সম্বন্ধে, অসুস্থতা সম্বন্ধে খোঁজ খবর নেন। পাশাপাশি তিনি কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিক যিনি রয়েছেন তেনার সঙ্গে কথা বলেন, ফোন মারফত কথা বলে তিনি অতি তৎপরতার সহিত তেনার চিকিৎসার ব্যবস্থা করার জন্য অনুরোধ করেন। শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু ওই বুথে যে একশো চুয়ান্ন নম্বর বুথ রয়েছে সেই বুথে কিন্তু প্রায় দীর্ঘ দুই ঘন্টা ধরে ভোট প্রদান যে কর্মসূচি কার্যকলাপ সেটা বন্ধ ছিল, সেটা পুনরায় চালু করানো হয় এবং সাধারণ মানুষ বা সাধারণ ভোটার যারা লাইনে ছিলেন তাদের কাছে ক্ষমা চেয়ে নেন অধীর রঞ্জন চৌধুরী এবং সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলেন যে ভোট প্রদান করতে। দেখো, এত কিছুর মধ্যে যখন ওই অসুস্থ ভোট কর্মী বা সেকেন্ড পুলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার এমতো অবস্থাতে কিন্তু বেশ কিছু সাধারণ ভোটাররা ভোট না দিয়েই কিন্তু বাড়ি ফিরে গেছেন, এমনই খবর পান অধীর রঞ্জন চৌধুরী এবং সকলের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিয়ে সকলকে ভোট প্রদান করার জন্য অনুরোধ করেন। শুধু তাই নয়, পাশাপাশি কিন্তু কাশিমবাজারে গিয়ে নিজের ভোট প্রদান করেন অধীর রঞ্জন চৌধুরী এবং বহরমপুরের একাধিক বুথে পৌঁছে যান তিনি। চুয়াপুরের বেশ কয়েকটি বুথ তিনি পায়ে হেঁটে ঘুরেন এবং ঘুরে দেখেন। পাশাপাশি বেশ কয়েকটি জায়গাতে ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ আসছিল, সেখানেও তিনি যান সারেজামিনে। পাশাপাশি এছাড়াও কিন্তু মানকরা থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গাতে অধীর রঞ্জন চৌধুরী পৌঁছে যান, যেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে বলে খবর আসে তেনার কাছে। ফোন থেকেই কন্ট্রোল করা হচ্ছে। এই যে পিছন দিকে আমার যে দলীয় কার্যালয় রয়েছে, জেলার দলীয় কার্যালয়, সেই কার্যালয়ে বসে কন্ট্রোল রুম রয়েছে এবং এই কন্ট্রোল রুমে যতবার ফোন আসছেন ততবার তিনি খোঁজ নিতে এবং সেই বুথে ছুটে যাচ্ছেন, পৌঁছে যাচ্ছেন। অধীর রঞ্জন চৌধুরী একাই একশো বলাই যেতে পারে আজকের দিনে। একাই তিনি তেনার যে ফোর্স রয়েছেন তাদের নিয়ে এবং সংবাদ মাধ্যমের কর্মীদের সঙ্গে নিয়েই পৌঁছে যাচ্ছেন ঘটনাস্থলে। বড় ধরনের কোনো অঘটন না ঘটলেও বেশ কয়েকটি বিচ্ছিন্ন চিত্র ধরা পড়েছে বহরমপুর লোকসভা কেন্দ্র জুড়ে। এছাড়াও বহরমপুর লোকসভা কেন্দ্রের বড়ুয়া, বেলডাঙ্গা সহ বেশ কয়েকটি জায়গাতে বিচ্ছিন্ন ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই নির্বাচন হয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রের চতুর্থ দফা নির্বাচন। মুর্শিদাবাদের বহরমপুর থেকে ক্যামেরায় গোলাম মুর্তুজা, রুবেল শেখ ও ইব্রাহিমের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
একজন মহিলা ছিল বলে দেরি হচ্ছিল, এখন ঠিক হয়ে যাবে। আচ্ছা,
আরে ভাই, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, আমি বললাম আমি বললাম তো ওনারা বলছেন প্রিজাইডিং অফিসার যে একজন মহিলা ছিল, সে মহিলা অসুস্থ হয়ে অসুস্থ হয়ে যাওয়ার কারণে এখানে ভোট প্রসেস স্লো হয়ে গেছিল। আর একজন ভদ্রলোক এসে তিনি বলছেন আমি এটাকে কভার করার চেষ্টা করছি।
এখানে কি ছাপ্পা ভোটের কোনো অভিযোগ পাচ্ছেন?
চেষ্টা হবে বলে আমি আরো এসেছি এখানটায়। এখানে ছাপ এখানে বলে না, তৃণমূল এখন লেটেস্ট যে স্ট্র্যাটেজিটা নিয়েছে, শেষ যে দু ঘন্টা বাকি আছে এই সময়টাই তারা ফলস ভোটিংটা দেওয়ার চেষ্টা করছে। তারা সমস্ত জায়গায় সমস্ত বুথে বুথে মেসেজ পাঠিয়ে দিয়েছে যে তোমাদের এলাকায় যারা যারা মারা গেছে, যারা যারা বেঁচে নেই, তাদের তাদের সব নাম তৈরি করো, লিস্ট তৈরি করো, সেগুলোকে ছাপ্পা মারো। তাই জন্য প্রিজাইডিং অফিসার, লোকাল পুলিশ তাদেরকে তারা ইনস্ট্রাকশন দিয়েছে। সেই জন্য আমাদের যারা এজেন্ট আছে তাদেরকে আরো সতর্ক হওয়ার জন্য আমরা বলেছি। শেষ আওয়ারে, লাস্ট আওয়ারে ছাপ্পা ভোট দেওয়ার জন্য তৃণমূল পার্টির পক্ষ থেকে তাদের এজেন্টদেরকে বলে দেওয়া হয়েছে। ছাপ্পা ভোটের সম্ভাবনা প্রবল। আমি সেটা প্রিজাইডিং অফিসারকে বললাম যে ছাপ্পা ভোট হওয়ার চান্স আছে, আপনারা সতর্ক থাকবেন।
এরকম কিছু হয়েছে?
বাড়ি যান না, বাড়ির ডাক্তাররা দেখান।
কোনোভাবে বসে থাকতে পারছি না, মাথার যন্ত্রণা।
তা আপনি অফিসারকে বলুন, আপনি ডাক্তার
বারোটা থেকে বলার জন্য নিয়ে লিস্ট চেয়েছি।
আপনি অফিসার হসপিটালে যান, নার্সিংহোমে ভর্তি হন, এই কথা। এখানকার ডিএম কে বলুন, বলবো আপনি কি বলেন আমরা বলতে পারি। এটা তো খুব একটা অমানবিক ব্যাপার। ভোট মানে এটা না যে আমরা অমানবিক হয়ে যাবো।
না, আমি আমার এখন মানে একটু শুতে ইচ্ছে করছে, অন্য কিছু না, আমার শুলে আমার
এক সেকেন্ড আপনি দাঁড়ান, এক সেকেন্ড দাঁড়ান, এক সেকেন্ড আপনার সময় দেবেন। এ খুব খারাপ ব্যাপার।
তাপসদা, এদিকে চলে এসো, এদিকে চলে এসো।
এটা কি?
আপনার নাম কি?
তানজিরা খাতুন, তানজিরা খাতুন।
আপনার বাড়ি কোথায়?
আমি করছি, আমি যখন বলছি
হুম, গোরাবাজার। আপনি ডিউটিতে কি পোস্টে ছিলেন?
সেকেন্ড পোলিং।
একশো চুয়ান্ন, one fifty four A C Baharampur, one fifty four A C Baharampur. সেখানে একজন মহিলা, যিনি এখানকার প্রিজাইডিং অফিসার ছিলেন, তিনি অসুস্থ বারোটা থেকে গাছের নিচে বসে আছেন বাইরে।
না স্যার, আমি প্রিজাইডিং না, আমি second polling.
Second polling
Second
second
polling officer.
second polling officer. আপনার নামটা কি ম্যাডাম?
Tanjira Khatun.
Tanjira Khatun. তিনি গাছের তলায় বাইরে বসে আছেন। এখানে যে লাইনটা পড়েছে, দারুণ স্লো পোলিং হচ্ছে। এখানকার যারা ভোটার তারা অ্যাজিটেশন করছে বাইরে, বুথের বাইরে। তো আমি গিয়ে বুথের মধ্যে গিয়ে প্রিজাইডিং অফিসারকে বললাম, এখানকার ভোটার অ্যাজিটেট করছে, আপনি কেন গতি থেমে গেল? এত? বলছে এর আগে একজন মহিলা ছিল, সে অসুস্থ হয়ে গেছিল, তার জন্য নাকি তার গতি থেমে গেছে। যিনি মহিলা ওয়ান ফিফটি। আরেকটা কথা যে আরেকটা কথা যে যে তানজিরা খাতুন যিনি মহিলা ওখানকার অফিসার ছিলেন, তাকে অন্তত ডাক্তার দেখে অন্তত এখান থেকে ছুটি করার ব্যবস্থা করলে মনে হয় ভালো হয়। এটা আমার আমার এটা অ্যাম্বিট অফ জুরিসডিকশন না, কিন্তু আমার মানবিক খাতিরে আমার এটা মনে হলো।
দেখো, যেটা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলা বহরমপুর লোকসভা কেন্দ্র, সেখানে অধীর রঞ্জন চৌধুরী নিজে এসেছেন ভোট ভোট দিতে। যে সমস্যা দেখা দিয়েছে এবং যে এসি বাহাত্তরের যে বুথ নম্বর রয়েছে ওয়ান ফিফটি ফোর, সেখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী নিজে উপস্থিত হয়েছেন এবং সমস্যার সমাধান করার চেষ্টা করছেন। ফোন করা হয়েছে নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার যিনি সিইও রয়েছেন, মুখ্য নির্বাচন আধিকারিক, তাকে ফোন করা হয়েছে এবং তিনারা চেষ্টা করছেন সমস্যা সমাধানের।
বলছি হ্যালো, হ্যাঁ ওয়ান ফিফটি ফোরে দারুণ পোল স্লো স্লো হচ্ছে, কয়েকজন মহিলা চলে গেল দাঁড়িয়ে থেকে থেকে ভোট না দিয়ে, কি বলবো, ভোটার চলে যাচ্ছে, বাইরে বেরিয়ে চলে যাচ্ছে।